নারী ও শিশু নির্যাতন দমন আইন এগারোর গ ধারায় পূর্বে শাস্তি ছিল সর্বোচ্চ তিন বছর এবং সর্বনিম্ন এক বছর। নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো ঘ ধারায় অপরাধ হল যৌতুকের দাবিতে স্ত্রীকে শারীরিক এবং মানসিক নির্যাতন করা। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এই আইনের অনেকটাই সংশোধন এনেছেন, যা আরও শাস্তি বৃদ্ধি করা হয়েছে। সম্মানিত দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন আইনের ভিডিও পেতে। দু হাজার পঁচিশ সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী দু হাজার পঁচিশ এর এগারোর গ ধারায় যৌতুকের দাবিতে স্ত্রীকে শারীরিক ও মানসিক নির্যাতন করিলে স্ত্রী যদি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে অভিযোগ করেন তাহলে যৌতুকলোভী স্বামীর শাস্তি হবে দু হাজার পঁচিশ সালের সংশোধনী আইন অনুযায়ী সর্বোচ্চ পাঁচ বছর ও সর্বনিম্ন দুই বছর কারাদণ্ড। সম্মানিত দর্শক, এই আইনে কিভাবে অভিযোগ বা কিভাবে মামলা দায়ের করতে হবে এবং এই মামলা দায়ের করতে কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে যদি জানতে চান তাহলে কমেন্টস করতে পারেন বা লিঙ্কে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। একটি কথা মনে রাখবেন, মিথ্যা অভিযোগে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করা থেকে বিরত থাকুন, নতুবা এই আইনের শর্তধারা মোতাবেক আপনি নিজেই শাস্তি ভোগ করতে হবে। আপনারা যদি আরও নতুন নতুন আইন সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব।